পিতামাতা হওয়া এখনও কি স্বপ্ন? অ্যাপোলো ফার্টিলিটির সাথে আপনার পিতামাতা হওয়ার স্বপ্ন পূরণ করুন। বিনামূল্যে পরামর্শের জন্য কল করুন 9899410685।
সম্প্রতি ভাইরাল হয়েছে একটি ভিডিও। এক অনুষ্ঠানে হাজির হয়েছিলেন বছর ৭৫-এর hema malini. তার সঙ্গে ছবি তোলার জন্য আচমকাই উপস্থিত এক মহিলা তার কাঁধে হাত দিয়ে খানিক টানেন হেমাকে। ভিডিওতে স্পষ্ট, গোটা ঘটনায় চরম অস্বস্তি বোধ করেছেন হেমা, বিরক্তও হন। সেই মহিলাকে হাত সরিয়ে নিতেও বলেন। যদিও হেমার কথা সেই মহিলা মেনে নেন, তবু প্রশ্ন, কেউ যদি না চান তবে কি এরকমটা করা যেতে পারে? বিদেশ থেকে কলকাতায় ফিরতেই তড়িঘড়ি হাসপাতালে ছুটতে হলো অভিনেতা তথা সাংসদ দেবকে। বুধবার রাতে হাসপাতালে ভর্তি করানো হয়েছে নায়কের বাবাকে। হার্টের সমস্যার কারণেই দক্ষিণ কলকাতার একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করানো হয়েছে তাকে। বৃহস্পতিবার সকালে বাবাকে দেখতে হাসপাতালে পৌঁছেছিলেন দেব এবং রুক্মিণী মৈত্র। তবে ভয় পাওয়ার কিছু হয়নি, এমনটাই শোনা গিয়েছে। ছেলে আকায়ের জন্মানোর পর থেকে মুম্বাইয়ে একবারের জন্যও দেখা যায়নি অভিনেত্রী অনুষ্কা শর্মাকে। এমনকি ওয়ার্ল্ড কাপ শেষ হওয়ার পরও লন্ডনের স্ত্রী ছেলেমেয়ের কাছে পাড়ি দিয়েছিলেন বিরাট কোহলি। তারপর অনেকেরই মনে হয়েছিল আর দেশে ফিরবেন না অনুষ্কা এবং বিরাট। তবে শোনা যাচ্ছে শীঘ্রই নাকি দেশে ফিরবেন নায়িকা। তার সঙ্গে দেখা করার সুযোগও নাকি পাবেন ভক্তরা। ইউটিউবার স্যান্ডি সাহাকে নিয়ে আলোচনা শেষ নেই কোনোদিনই। আরজিকর কাণ্ডের পর এখনও পর্যন্ত সেভাবে কিছুই বলতে শোনা যায়নি স্যান্ডিকে। এই উত্তপ্ত পরিবেশের মাঝে নিজের পুরনো দিনে ফিরে গেলেন স্যান্ডি। তাকেও যে যৌন হেনস্থার শিকার হতে হয়েছে সে কথাই জানালেন তিনি। এই পরিস্থিতিতে তার এখন মনে হয় সে সময় যদি তিনিও মুখ খুলতেন তাহলে নিশ্চয়ই ন্যায় বিচার পেতেন। রাজ্যের এই পরিস্থিতিতে মঞ্চে উঠে গান, শিল্পীদের কটাক্ষ করতে ব্যস্ত যখন এক শ্রেণী, তখনই সরব হলেন ইমন চক্রবর্তী। বললেন, আমরা অনুষ্ঠানটা করছি কারণ এটা আমাদের কাজ, আমাদের শিল্পীদের কাজ। তাই কোনো বক্তব্য রাখার আগে আমরা যদি একটু সহানুভূতিশীল হই, আমার মনে হয় সেটা সকলের জন্যই ভালো। আপনারাও ভালো থাকুন, শিল্পীদেরও ভালো থাকতে দিন। ২৭শে অগস্ট নবান্ন অভিযানে ছাত্ররা। সত্যি কি ছাত্ররা এই ডাক দিয়েছে? রাজনৈতিক ফাঁদ থেকে সতর্ক হতে বলে ট্রোল্ড স্বস্তিকা মুখোপাধ্যায়। তারই উত্তর দিতে সোশ্যাল মিডিয়ায় লিখলেন, যাচাই করতে বলেছি, যাচাই। অন্ধের মতন যে যা বলছে তাতে বিশ্বাস করতে না বলা মানে আন্দোলনকে সমর্থন করছি না নয়।
গায়ক শিলাজিৎ মজুমদার এবার গানে গানে সুর চড়ালেন তিলোত্তমার বিচার চেয়ে। বললেন, যদি ভাবো গিটারটা শুধু কাঁধে কাঁধে ঘুরে যাবে, যদি ভাবো সব শুনে সব বুঝে পাশ ফিরে শোবে, ভুল করছো। এই গিটারটা বন্দুক হয়ে যেতে পারে। যদি ভয় দেখাও নীল আকাশটা লালে লাল হয়ে যেতে পারে, যদি চোখ রাঙাও। বাংলাদেশে হাসিনা সরকারের পতনের পর খোঁজ মিলছিল না আওয়ামী লীগ সদস্য এবং প্রাক্তন সংসদ সদস্য অভিনেতা ফেরদৌস আহমেদের। কোথায় তিনি? উঠেছিল নানা প্রশ্ন। এও রটে ঘনিষ্ঠ বন্ধু ঋতুপর্ণা সেনগুপ্তের বাড়িতে নাকি আশ্রয় নিয়েছেন তিনি। এতদিনের নীরবতার পর অবশেষে খোঁজ মিলল তাঁর। ২০শে অগস্ট বাংলাদেশের শিল্পীদের এক হওয়ার ডাক দিয়ে একটি পোস্ট করেন। তারপর ২১শে অগস্ট আবারও একটি ভিডিও পোস্ট করেন তিনি। মিমি চক্রবর্তীকে দেওয়া হয়েছে ধর্ষণের হুমকি। পাল্টা পুলিশে অভিযোগ দায়ের করলেন তিনি। তার কথায়, কাপুরুষের দল, আমায় গালাগাল করে কোনো লাভ হবে না, আমাকে থামানোও যাবে না, আমাকে হুমকি দিয়ে লাভ নেই, আমি নির্ভীক হয়েই জন্মেছি। আমাদের মেয়েরা বোনেরা সকলেই এমন নির্ভীক। আমাদের মেয়েদের বিরুদ্ধে যারা, তাদের সকলের বিরুদ্ধেই এই লড়াই। ওরা ভাবে ওরাই বেশি শক্তিশালী লিঙ্গ এবং আমাদের নিয়ন্ত্রণ করতে পারবে।